আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম দশম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের সুভা চ্যাপ্টারটি যেটি আছে সেটির পাঠ পরিচিতি নিয়ে হাজির হয়েছি। এর আগের ভিডিওগুলোতে আমি লেখক পরিচিতি, পাঠ এবং শব্দ অর্থ এগুলো নিয়ে আলোচনা করেছি। আপনারা ভিডিওগুলো আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারবেন। আর এখন আমি পাঠ পরিচিতিটি আলোচনা করব। পাঠ পরিচিতিতে কি বলা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। পাঠ পরিচিতি। সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্পগুচ্ছ থেকে সংকলিত হয়েছে। এখানে প্রশ্ন হবে, সুভা গল্পটি রবীন্দ্রনাথের কোন গ্রন্থ থেকে সংকলিত করা হয়েছে? এর উত্তর হবে গল্পগুচ্ছ। এটা মনে রাখবেন, এটা প্রায়ই এমসিকিউতে এবং কয়ের প্রশ্নে আসে, তাই এটা পড়ে নেবেন, মনে রাখবেন একদম। বাক প্রতিবন্ধী কিশোরী সুভার প্রতি লেখকের হৃদয় নিংড়ানো ভালোবাসা ও মমত্ববোধে গল্পটি অমর হয়ে আছে। সুভা কথা বলতে পারে না। মা মনে করেন তার নিয়তির দোষ, কিন্তু বাবা তাকে ভালোবাসেন আর কেউ তার সঙ্গে মেশে না, খেলে না। কিন্তু তার বিশাল একটি আশ্রয়ের জগৎ আছে। যারা কথা বলতে পারে না সেই পোষা প্রাণীদের কাছে সে মুখর, তাদের সে খুবই কাছের জন। তার বিপুল নির্বাক প্রকৃতির কাছে সে পায় মুক্তির সনদ। সুভা গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মন ও চিন্তা, আবেগ ও অনুভূতির সূক্ষ্মতর দিকগুলো উপস্থাপন করেছেন। শিশুর এ ধরনের প্রতি সকলের মমত্বশীল দৃষ্টিভঙ্গি প্রস্তুতে সহায়তা করে এই গল্পটি। দেখুন, এখানে যদি আমি আলোচনা করি পাঠ পরিচিতিতে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে রবীন্দ্রনাথ ঠাকুর এই গল্পে বাক প্রতিবন্ধী কিশোরীর সুভার প্রতি তার ভালোবাসা এবং মমত্ববোধ প্রকাশ করেছেন, যার কারণে গল্পটি অমর হয়ে আছে। এখানে সুভা কথা বলতে পারে না। সুভার মা তাকে নিজের নিয়তির দোষ বলে মনে করেন এবং তিনি তাকে নিজের গর্বের কলঙ্কও বলে থাকেন। কিন্তু সুভার বাবা তাকে অনেক ভালোবাসেন। সুভা কারোর সাথে মেশে না, কারণ সে কথা বলতে পারে না। আর যখন সে অন্য কারো কাছে যায় বা কারো সামনে আসে তখন সবাই তাকে নিয়ে আফসোস করে এবং তার দোষগুলো খুঁজে খুঁজে বের করে যে সে কথা বলতে পারে না, তাই সে কারোর সাথে মেশে না, খেলে না। কিন্তু তার একটি আশ্রয়ের জায়গা আছে, সে প্রকৃতির সাথে যারা কথা বলতে পারে না বোবা প্রাণীগুলোর সাথে সে অনেক বেশি মিশতে পারে এবং তাদের মধ্যে সে আনন্দ খুঁজে পায়। তাদের সাথে মিশে তাদের সাথে যখন সে সময় অতিবাহিত করে তখন তার অনেক ভালো লাগে, তার কাছে খুব আপনজন মনে হয়। তার মনে হয় বিপুল নির্বাক প্রকৃতি তাকে মুক্তির সনদ দিয়েছে। সুভা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতি তার আবেগ এবং অনুভূতির দিকগুলো উপস্থাপন করেছেন সুন্দরভাবে এবং তাদেরও যে মনে অনুভূতি রয়েছে এবং তাদেরও যে কষ্ট হয় সেটাই উল্লেখ করেছেন, বারবার করে বুঝিয়েছেন সুভার মাধ্যমে। সুভার মা যখন তাকে গর্বের কলঙ্ক বলেন তখন সুভা প্রচুর কষ্ট পায় এবং তাকে যখন সবাই দেখার পর তার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করে, তাকে নিয়ে আফসোস করে, তখন সুভারও কষ্ট হয়, যার কারণে সে নিজেকে আড়াল করে রাখতে পছন্দ করে। যেহেতু প্রকৃতি তার কোনো দোষ খুঁজে বের করে না এবং নির্বাক প্রাণীরা তার সাথে অবাধভাবে মেশে, তার দোষ ত্রুটিগুলো খুঁজে বের করে না, তাই সে প্রকৃতিকে আপন করে নেয় এবং সে প্রকৃতিকে আপন জন মনে করে। নির্বাক প্রাণীদের সে আপনজন মনে করে এবং তাদের সাথেই সময় অতিবাহিত করে। এই চ্যাপ্টারের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েছেন যে আমাদের শিক্ষার্থীরা যাতে বাক প্রতিবন্ধী বা অন্য ধরনের বিকলাঙ্গ বা প্রতিবন্ধী শিশুদের প্রতি, প্রতিবন্ধী মানুষদের প্রতি সহানুভূতিশীল হয় এবং তাদের আবেগের মর্যাদা দান করে, তাদের আবেগকে যেন সম্মান প্রদর্শন করে এবং তাদের প্রতি যেন সহানুভূতিশীল হয়। এই কারণেই এই চ্যাপ্টারটি এই বইয়ে যোগ করা হয়েছে এবং এই সুভার চরিত্রের মাধ্যমে বাক প্রতিবন্ধী মানুষদের আবেগকেই প্রতিফলিত করা হয়েছে। এখানেই পাঠ পরিচিতিটি শেষ। আমি পাঠ পরিচিতিটি যথাসম্ভব নিজের মতো করে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। কতটুকু বুঝেছেন সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।